যান মা, যান, ভিতরে যান।
মাকে জড়িয়ে ফটো তুলছি বন্ধুরা। আমি বামদেবের আটলা মন্দিরে এসেছি, সোনা মা। দাদাও তুলছে। বামদেব মন্দিরে এসেছি আটলাতে।
বলেন এইখানে বামা খাওয়া পুজো করতেন এই মাকে ছোট ছোট ছোটবেলায়।
সবাই এরকম মাকে। আচ্ছা, এখানে বামা ছোটবেলায় বামদেব এখানে পুজো করতেন। বন্ধুরা আপনারা যারা যারা আসতে ইচ্ছুক আসবেন, খুব ভালো লাগবে আর সব বিপদ আপদ থেকে কেটে যাবে। আর বলেইছি কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসে খুবই এ, প্রত্যেকটা অমাবস্যাই গুরুত্ব থাকে, তার মধ্যে এই কৌশিকী অমাবস্যাটা বিখ্যাত। একটা বছর লোকে ওয়েট করে, সব বিপদ আপদ ফারাক কেটে যায়। সবার মঙ্গল হোক, আপনাদেরও মঙ্গল হোক, আর তা আপনাদের আশীর্বাদে আমাদেরও হোক। আপনারা এই আশীর্বাদ করুন। দাদা একটু পরিক্রমা করবে। কত সুন্দর মা,
এখানে বামদেব ছোটবেলায় পুজো করতেন এই মাকে।
ছোটবেলায় বামদেব এখানে পুজো করতো।
হুম,
এই তুমি আসো।
কটা হলো?
দুই। কেন এই পাটা অন্তত চরণটা ছুঁয়ে প্রণাম করো না।
কোনো অসুবিধা নেই বাবা, কিচ্ছু অসুবিধা নাই। এই তো এটি সব কিছু ভালো হয়ে যায় বাবা।
নর্মাল ভিডিও। এবার একটা এইখানে করে
এই মা বামদেব।
মা সবার মঙ্গল করুক। অমাবস্যায় আর এম চ্যানেলে মা মিঠুদের স্বাগত রইল, তোমারও রইল, তুমিও যেও একবার চ্যানেলটা ঘুরে এসো, ঠিক আছে?
ও দিদি, ওরে ছবি তুলতে না গো, নিচে কাছে।
বামদেবের দেখালাম যেখানে পুজো করে, আর বামদেবের এই ভিটে, এইখানে বামদেবের বাড়ি, ঠিক আছে? এই দেখুন সব, এই দেখুন এটা বামদেবের বাড়ি। ওই দিকটা দেখিয়ে দিই, ওই যে ওটা রাস্তার দিকটা, আর আমি এসছি এই এই দিকটা। এবার ভেতরে ঢুকছি। স্টপ। হ্যাঁ বামা তো হ্যাঁ হ্যাঁ
তাকেই বলে দরিদ্র, তাই না? বামদেব বিয়ে করেনি। বাবা কাবার ভাই ছিল রামচরণ চট্টোপাধ্যায়, সেই করেছিলেন বিয়ে। তার চার
এখানে খুচরো
বাবা
পেলাম যখন আর লাগবো না গো, আমাকে দিয়ে দেন, আবার পরে যখন
যাও বাবু, নম করো, ওখানে মাথা ঠেকিয়ে নম করো।
করছে খরমে। এবার দাদা করবে।
দাঁড়াও একটু দাঁড়াও,
মা বাবা সব বিপদ থেকে উদ্ধার।
জয় গুরু বামদেব শিব শম্ভু, জয় গুরু বামদেব।
বামদেবের মন্দিরে এসে গেলাম বাবার কাছে। বাবা তুমি একটু বিপদ আপদ থেকে কাটাও, এত বিপদ আপদ কি আছে? রুদ্রাক্ষ, এই একটা ফুল দিয়েছে, দিন।
দেখি বাবু সব।
সবাই চান জল নাও, প্রসাদ নাও।
হ্যাঁ দাদা,
ভেতরে এসো, ভেতরে তোমার একটা প্রসাদ দিয়ে দাও।
বামদেবের আদি বাড়ি,
হবে না, আমি তো খেয়ে নেবে। আবার সব আবার
বামদেবের চাদর,
অরিজিনাল গায়ে হলুদটা চাদর,
বামদেবের বাবার অরিজিনাল চাদর দেখুন।
এটা দেখছি বাবা, ছবিটা দেখিয়ে দিই। আমি আমি বংশধর, আমি হচ্ছি কর্মচারী।
ইনি বংশধর ইউটিউব চ্যানেলে।
এই এই এই
বামদেব বলুন।
ওপরে সাদা কালো যে হলুদ মালা দেওয়া ছবিটা দেখছো, ওইটা অরিজিনাল ফটো।
হ্যাঁ, অরিজিনাল ফটো বাবার।
পাকালে দেখো সাদা রঙের চাদর আছে, এটা আমাদের ভক্তরা নাড়াঘাটা করে ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওই খোঁটা কোনাতে কাঁচের বাক্সে রেখে
আচ্ছা, হ্যাঁ, এই যে কাচের বাক্সে বামদেব বাবার চাদরটা রয়েছে।
আমি এক এক করে দেখিয়ে দিই, বলে দিই, সব শুনে না।
হ্যাঁ,
এইটা হচ্ছে ত্রিশূল।
এইটা বাবার তিথি।
ত্রিশূলটা দিয়ে বাড়ির উঠোনে যখন মা মারা গিয়েছিল, ব্রাহ্মণরা যখন খেতে বসছিল, আকাশ থেকে বৃষ্টি নেমেছিল, ত্রিশূলটা দিয়ে দাগ কেটে দিয়েছিল, গন্ডগোল দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইটা হাতে ত্রিশূল। আর আমাদের যখন পইতে হয়, পায়ে খড়ম করতে হয়, এইটা হচ্ছে ওনার অরিজিনাল পাদুকা খড়ম।
আচ্ছা
এইটা কালী পুজো করতো মূর্তি বানিয়ে এখানে বসে, তখন তিনি ছিলেন নেপালের রাজা।
আচ্ছা,
এইটা দিয়ে বামাক্ষ্যাপা বলিদান করতো, পশু বলি করতো, সব দিত। হয়েছে বাবু দেখা।
ঠিক আছে। হ্যাঁ।